প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার ডুমুরখালি এলাকায় বর্তমানে ভাইরাল হয়ে ওঠা ঐতিহাসিক ডুমুরখালি কাঠের ব্রিজের উপর। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। ড্রোন ক্যামেরার চোখে ধরা পড়েছে প্রকৃতির এক অপূর্ব রূপ। গ্রামের বুক চিরে বয়ে চলা চিরচেনা কপোতাক্ষ নদ, আর সেই নদের বুকে দাঁড়িয়ে থাকা কাঠ ও বাঁশের তৈরি এক স্বপ্নের ব্রিজ। চারিপাশে শান্ত পরিবেশ, পাখির কিচিরমিচির ডাক, মানুষের চলাচল আর নদের তীরে গড়ে ওঠা ডুমুরখালি বাজার, সব মিলিয়ে ড্রোনের চোখে সৃষ্টি হয়েছে এক মন কাড়া হৃদয় ছুঁয়ে যাওয়া দৃশ্য। এই ব্রিজটি শুধু কাঠ আর বাঁশের তৈরি কোনো স্থাপনা নয়, এটি একজন উদার মনের মানুষের ভালোবাসার নিদর্শন। ডুমুরখালির সেই মানুষটির নাম জিয়াউর রহমান। তিনি একজন মালয়েশিয়া প্রবাসী। নিজের আর পরিবারের কথা ভুলে গিয়ে সমাজের মানুষের কষ্ট লাঘব করার জন্য তিনি নির্মাণ করেছে এই ব্রিজ। এক পাশে ডুমুরখালি গ্রাম, অন্য পাশে উজ্জ্বলপুর গ্রাম। এই দুই গ্রামের হাজারো মানুষের দৈনন্দিন চলাচলের একমাত্র ভরসা ছিল ডিঙ্গি নৌকা, যা ছিল কষ্টসাধ্য ও ঝুঁকিপূর্ণ। বিশেষ করে উজ্জ্বলপুর গ্রামের মানুষদের বাজার করা, চিকিৎসা সেবা নেওয়া কিংবা স্কুল কলেজে যাওয়ার জন্য প্রতিদিন নৌকায় পারাপার হতে হতো। সেই কষ্টের অবসান ঘটিয়ে আজ কপোতাক্ষ নদের উপর দাঁড়িয়ে আছে এই স্বপ্নের ব্রিজ। শুধুমাত্র একজন মানুষের মহৎ চিন্তায় পূরণ হয়েছে হাজারো মানুষের বহুদিনের স্বপ্ন।
জিয়ার ভাই আমার বেতনভুক্ত টাকা দেবে, যদি সারাবাইতে গেলি আমার ছাড়াতে হবে, ছাড়াই পরিশ্রম করে টাকাটা নিতে হবে, না কোনো টোল নিয়ে আসছে না।
এটাই একজন প্রকৃত মানবিক মানুষের পরিচয়। প্রতিদিন দূর দূরান্ত থেকে হাজারো মানুষ ছুটে আসছে এই কাঠের ব্রিজ দেখতে। দুপুর গড়িয়ে বিকাল কিংবা সন্ধ্যা নামতেই এখানে মানুষের ঢল নামে। দেখলে মনে হয় এ যেন এক বিশাল মিলন মেলা। বিকেল শেষে সূর্য যখন নদীর জলে অস্ত যায়, তখন নদের আর ব্রিজ মিলে তৈরি হয় এক অসাধারণ দৃশ্য, যা দেখে যে কোনো ভ্রমণ পিপাসু মানুষের মন কেড়ে নিতে বাধ্য। ভ্রমণ প্রেমীদের জন্য গড়ে উঠেছে নানা ভ্রাম্যমাণ দোকান, শিশুদের জন্য নাগরদোলা ও খেলনার দোকান। নদের সৌন্দর্য বাড়িয়ে তুলেছে নৌকা ভ্রমণ। সব মিলিয়ে পুরো এলাকায় তৈরি হয়েছে এক উৎসব মুখর পরিবেশ। এই ব্রিজ শুধু দুই পাড়কে যুক্ত করেনি, এটি যুক্ত করেছে মানুষের সাথে মানুষের, কষ্টের সাথে স্বস্তির আর ভালোবাসার সাথে মানবতা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।